আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জাম কাটিয়ে কোথা থেকে আসলাম, কি নিয়ে আসলাম আজকের ভিডিওতে তাই আপনাদের সাথে দেখাবো। দেখুন, প্রতিবারই তো দেখুন সবাই আমি মাল আনি, কিন্তু এবার একটু আমার মনে হয় ভালো কিছু মাল এনেছি, তাই ভাবলাম আপনাদের সাথে কিছু সবগুলো মাল দেখাবো। এবং অল্প কিছু মাল এনেছি, কিন্তু ভালো মন্দ মিলিয়ে এই মাল এনেছি। বলেছি, মনে করেছি যে কম দামি মালই আনবো, কিন্তু না, কিছু ভালো মালও পছন্দ হয়েছে, এনেছি, আমার খুব পছন্দ হয়েছে, তাই ভাবলাম সবার সাথে একটু ভালোভাবে দেখাবো, বুঝিয়ে বুঝিয়ে বলবো। দেখুন মালগুলো সব বের করছি এখন। সবগুলো মাল গুছিয়ে বসলাম আপনাদের সবাইকে দেখানোর জন্য, কি কি মাল, কি কি কেমন মালগুলা। এই মালটা দেখে আমি মালগুলো কিনেছি, মালটা দেখে আমার খুব প্রথমে পছন্দ হয়ে গেছে। ভাবছিলাম এই মালগুলো আনবো ঈদের সময়, কিন্তু না, মালটা দেখে লোভ সামলাইতে পারলাম না। মালটা দেখে আগে হাতে নিয়ে বলতেছি যে আমি কি নিবো, এই থ্রি পিসটা আমি বানাবো। এই ফুলগুলো যে দেখা যাচ্ছে, ফুলগুলো সব এমব্রয়ডারি কাজ করা, রেটটা খুব বেশি, কিন্তু রেটটা বেশি হলেও মালটা খুব ভালো লাগছে, তাই রেটের চিন্তা করি নাই, নিয়ে আসছি কয়েকটা মাল। কিন্তু আনার পরে দুঃখের বিষয়, আমি যে মালটা পছন্দ করে আনি সেটাই আবার কিছু কাস্টমার আছে বোনের মতনে, ওনারা নিয়ে যায়, আমাকে বলে যে আপনি পরে নিয়েন। প্রত্যেকটা মালই ভালো, বেশি আনিনি, পাঁচটা মাল এনেছি, পাঁচ ছটা মাল সুন্দর। দেখুন এই মালটা সুন্দর, ওই মালটা আমার এত পছন্দ হয়েছে, না যদি কেউ যদি নিয়ে যায় তার জন্য ভাবলাম আগে আমি ওড়নাটা পরে নেই। ওড়নাটা দেখুন, ওড়নাটা আমার খুব সুন্দর, প্রত্যেকটা মালেরই ওড়নাগুলি সুন্দর। এই মালটা দেখুন, ওড়নাটা বেশি সুন্দর। এই মালের ওড়নাটা একটু কাজটা ভিন্ন, কাজটা একটু গর্জিয়াস। ওড়নার চতুর্পাশটা, পাইটটাই দেখুন, পাইটটার ভিতরে সিকোয়েন্স, প্রত্যেকটার ভিতরে সিকোয়েন্সের ভিতরে পাত্তি করা, কিন্তু ওটা বিশেষ করে লেসের মতনে চওড়া। টিয়া কালারটা হাতে নিয়েছি। এই মালগুলো হালকা কালারই বেশিরভাগ হয়, হালকা কালার হলেও ভালো লাগে, যারা বোঝে, যারা পছন্দ করে এই কালার ফিল পরলে বোঝা যায় যে মালগুলো দামি। দেখুন এটা, এই কালারটা, এই তিনটা একই কালার, কিন্তু একটু হালকা সামান্য পার্থক্য আছে। কিন্তু লেমন কালারটা, আর আরেকটা আছে ওদিকে, ওইটা কি হলুদের ভিতরে জলপাই, হালকা জলপাই কালারের ভিতরে। দেখুন প্রত্যেকটা ওড়নাই আমি খুলে নিচ্ছি। আমার আবার ওড়নাটি ভালো লাগলে এই থ্রি পিসটা পরতে ভালো লাগে। আমি যখন এই থ্রি পিস বানাই আগে ওড়নাটা দেখি, ওড়নাটা পছন্দ হলে ওই থ্রি পিসটাই আমি নেই। দেখুন এটাও, এই চারটা থ্রি পিস, পাঁচটা থ্রি পিস একরকম দামি এনেছি।
পছন্দ হয়েছে, তাই আর রেখে আসিনি, কিন্তু আনবো সামনে রমজানের জন্য এই মালগুলো অনেক আনবো। এই মালটা কাপড়টা খুব ভালো, পিওর সুতির ভিতরে। আমি সব মাল সুতির ভিতরে আনতে পছন্দ করি, আমি নিজে পছন্দ করি, কাস্টমারও পছন্দ করে। কিন্তু এই কাপড়গুলো খুব ভালো, পিওর সুতি। পিওর সুতি কাপড়টা সব সময় ভালো, পরতে খুব আরাম লাগে। গরমের ভিতরে গরমও পরা যায়, এভাবেও পরা যায়। কিন্তু এই মালগুলো বেশিরভাগই মানুষ অনুষ্ঠানে নেয় বা ঈদের সময় চলে বেশি। প্রত্যেকটার ভিতরে হালকা পাতির কাজ, আরি কাজ করা আছে। বোঝা যাইতেছে না ক্যামেরায়, কিছুটা হইলেও বোঝা যায়। ওড়নাগুলো বিশাল বড় বড়, ওড়না বড় হইলে থ্রি পিসটা সুন্দর হয়। থ্রি পিসের কাপড়গুলো ফ্রি সাইজ, অনেক বড়, দামের রেটটা অনেক বেশি পড়ছে। দেখুন আমি একটা পরেই নিলাম, এই থ্রি পিসটা আমার খুব চোখে লাগছে। আর এগুলো জমজম, জমজম কালো থ্রি পিসটা বেশিরভাগ কাস্টমার পছন্দ করে, তাই দেখুন একই রকম কালোর ভিতরে প্রিন্ট, কিন্তু ছাপাটায় কালারটা একটু ভিন্ন, কিন্তু কালো কালো আছেই। এখানে তিনটাই এনেছি কালো জমজম, এগুলো হচ্ছে জমজম। জমজম থ্রি পিসটা এখন চলে বেশি। আর এই দুইটা থ্রি পিস দুইটাই এনেছি, এই দুইটা থ্রি পিসের নবাবী থ্রি পিস। এগুলো আবার লোনের ভিতরে একটু দামি, জমজমের থেকে বেশি উন্নত। এটা কাপড়গুলো ভালো। এখন আমি মনে এই যে এই থ্রি পিসটা যে হাতে নিয়েছি, তিনটা থ্রি পিস এনেছি এই জায়গায় আমি জমজম প্লাস, জমজমের ভিতরে আমার মনে হয় এই তিনটা, এই জমজম প্লাসটাই ভালো বেশি, রেটটাও বেশি, তাই তিনটা এনেছি, বেশি আনিনি। দেখুন কি কি কালার, কিন্তু বেশিরভাগ কাস্টমার কালোটা পছন্দ করে। তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। দেখুন ভালোভাবে দেখায় দিতেছি। আর এই থ্রি পিসটা হচ্ছে কালামকারি, কালামকারির ভিতরে ভালো একটাই এনেছি, আসিল না, আসিল আর দু একটা কালার কিন্তু ভালো না। আর এবার কিছু বাটিকও এনেছি। দেখুন বাটিকগুলো, এই বাটিকগুলো একটু দামি, তো বেশি আনিনি, পাইকারি তো পাঁচটা ছাড়া দেয় না, তাই আমি চারটা এনেছি। আমি সবসময় মাল আনি যেহেতু তাই দিয়েছে, পাইকারিটা ছয়টার কম দেয় না, কিন্তু আমি কম আনবো, রেটটা বেশি তো তাই একটু কমই এনেছি দেখি। আর এইগুলো একটু বেশি এনেছি, এটি কম রেটের, এটি আবার সচরাচর সবাই নেয় বাসায় পরার জন্য। দেখুন এবার থ্রি পিসের ভিতরে কালোগুলো বেশি আনা হয়েছে, কালোটা কাস্টমারের চাহিদা বেশি। যতবার কালো থ্রি পিস আনি কালো থ্রি পিসটা টান পড়ে যায়, তাই ভাবলাম এবার কালো বেশি নিব। বাটিকও কালো তিনটা এনেছি দেখুন। আর কিছু এক কালার গস কাপড় এনেছি। গস কাপড়টা আমি তো প্রথমে থ্রি পিস দিয়ে শুরু করছিলাম ব্যবসাটা, কিন্তু কাস্টমার গস কাপড়টাও চায়, তাই আগে কয়েকবার ছাপা গস কাপড়টা প্রিন্টারটা এনেছি, কিন্তু এবার দুইবার ধরে এটা আনতাছি। এক কালার গস কাপড়টা বয়েল প্রবলেম মিলাই এনেছি। দেখুন একই কালারের দুইটা দুইটা, যেগুলো বয়েল প্রবলেম মিলায় কেউ সার ব্লাউজের জন্য নেয়, কেউ সালোয়ারের জন্য নেয়। আর এখানে এনেছি প্রিন্টারটা, দেখুন এটা সব আড়াই হাত বহরের ভালোটা ডিজিটাল প্রিন্ট।
কিছু আছে ডিজিটাল প্রিন্ট, কিছু আছে ফ্লেক্সিবল। 2.5 হাত বহরের ডাই আমারও ভালো লাগে, আমি তাই আনি, কাস্টমারও পছন্দ করে। অল্প কিছু গস কাপড় এনেছি, এবারকার উদ্দেশ্য করে গিয়েছি এই থ্রি পিস আনবো, কিন্তু তারপরও গস কাপড় পছন্দ হলো তাই নিয়ে আসলাম। দেখুন থ্রি পিসগুলো আমার কেমন লাগে। কালারটা ভিডিওতে যেমন আসতেছে বাস্তবে তেমনই, হালকা বেগুনি কালার, কিন্তু ফুলগুলো বাস্তবে বেশি ভালো লাগে। দেখুন ওড়নাটা আমি আর খুললামই না, পরেই রাখলাম। এই থ্রি পিসগুলো সব থ্রি পিসের থেকে দাম বেশি, জমজম না এগুলো লোনের ভিতরে, কিন্তু দাম বেশি, কাজ করাটা বেশি দাম, কাজ করার পরে এইগুলিও দাম জমজমের থেকে ভালো। এগুলো জমজম প্লাসের থেকেও দাম বেশি। জমজম প্লাসের কাপড়ের কোয়ালিটিটা খুব ভালো। দেখুন আবার একটু দেখাই। কালো থ্রি পিস এবারে অনেক এনেছি, যেখানে প্রত্যেকটার ভিতরে কালো থ্রি পিস আছে দুইটা তিনটা করে। কাস্টমার কালোই চাহিদা বেশি। আমার নিজেরও কালো থ্রি পিস নাই, আমি একটা নিব। দেখুন, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।